আজকে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, শ্রদ্ধেয় অভিভাবক মণ্ডলী ও আমার স্নেহের ভাই বোনেরা, প্রথমে আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমার এখানে আসার পরিশ্রম ছিল অগাধ, অপরিসীম। সত্যি কথা বলতে আমি মডার্ন স্কুলে থ্রিতে থাকতে আসছিলাম, কিন্তু আমার লেখাপড়া হাতে করেছিল আমার মার হাতে। তবে আমি আমার বাবার, সত্যি কথা, আমি আমার বাবার, উনি যে আমাকে শাসন করছেন, এই শাসন আমি কখনো ভুলবো না। সত্যি কথা, আমার বাবার কারণে আমি এখানে আজকে, সত্যি কথা, এখানে না আমি এখানে আসতে পারতাম না। আমি যখন নার্সারিতে ছিলাম তখন ওখানে একটা পরীক্ষা হয়েছিল। পরীক্ষার মধ্যে আমার বাবা শিখাইছিল ছোটো হাতের এফ একভাবে, ছোটো হাতের এফ কিন্তু দুইভাবে লিখতে হয়। আমার বাবা শিখাইছিল একভাবে, তো আমি পরীক্ষার সময় আমার পরীক্ষা শেষ, একটা অক্ষর বাকি ছিল, এই শুধু এফটা বাকি ছিল। তো আমি আমার সহপাঠী একদিন ছিল নিয়ামুল, তো ওর খাতার মধ্যে থেকে আমি দেখে ওইটা লেখলাম কেন, ওর জন্য আমার বাবা আমার প্রচুর পরিমাণ শাসন করছে। এছাড়া আমি আরও গভীরভাবে স্মরণ করবো শ্রদ্ধেয় শিক্ষক জনাব শিব্বির রহমান স্যারকে, উনি আমার পিছনে অগাধ শ্রম দিয়েছেন। আরও শ্রদ্ধেয় বিশেষভাবে স্মরণ করব সাইফুল স্যারকে, আমার পড়াশোনার পিছনে অনেক ওনার পরিশ্রম ছিল। এছাড়া বিদ্যালয়ে বিভিন্ন শিক্ষক মণ্ডলী ছিল, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো 2025 সালে 17ই জানুয়ারি যে পরীক্ষা হয়েছিল, ওখানে 1,36,000-এর মতো পরীক্ষার্থী অংশগ্রহণ করছিল। তো এদের মধ্যে আমি 2088তম হয়ে কুমিল্লা মেডিকেলে পড়ার সুযোগ অর্জন করেছি। তো ডাক্তার আসলে বড় জিনিস না, আমি যেন ভালো মানুষ হতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর মডার্ন স্কুল যাতে এরকম, আমি নিজের মতো বলবো না, আরও যাতে আরও ভালো শিক্ষার্থী তৈরি করতে পারে, এর জন্য আমি সবাইকে বিশেষভাবে অনুরোধ করবো, শ্রদ্ধেয় অভিভাবক মণ্ডলী ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।